আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসকে সুমাইয়া সাইকেল এন্টারপ্রাইজ থেকে কিন্তু নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে এলাম। ফ্যাট বাইকের অনেক অনেক রিকোয়েস্ট ছিল, সো ফ্যাট বাইক নিয়ে চলে এলাম। তাতে কিন্তু আমাদের কামরুল ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো। এটা হচ্ছে হিরো কোম্পানি ভাইয়া, এই যে হিরো। এটা দুইটা কালার হয়, রেড আর ব্লু।
কালারটা কিন্তু খুবই জোস একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। তারপর ডিটেলে বলবো।
এখানে সাসপেনশন দেওয়া আছে, আর এগুলোর যে পার্ট দেওয়া আছে সব শিমানো। এখানে আপনার আবার মিটার দেওয়া আছে, আপডেট একদম 2025-এর নিউ মডেল। এখানে আপনি যখন চালাইবেন, হ্যাঁ যখন চালাইবেন এখানে আপনি উঠবে কত কিলো যাইতেছে।
একদমই ডিজিটাল একটা মিটার দেওয়া আছে,
এখানে আপনার
কত কিলোমিটার যাচ্ছে সেটাও দেখাবে।
জি, এখানে এখানে সাসপেনশন দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা বাইকটা দেখেন, রিংটা অনেক মোটা, ফ্যাট বাইক না, আপনি লোড নিতে পারবেন 200, 500, 1000 কেজি তার মধ্যে লোড নেওয়া যাবে, 1000 কিলো তোমার।
1000 পর্যন্ত নিতে পারবে।
জি, আর এখানে যে ভাই এটা বানাইছে ওইরকম করে, যারা মোটা মানুষ তাদের জন্য, যারা চালাইবে চালাইতে চালাইতে শরীর থেকে চর্বি কমানোর জন্য ভাইয়া।
কি বলেন ভাই? এত? আচ্ছা আচ্ছা, 1000 কেজি পর্যন্ত কিন্তু ওয়েট নিতে পারবে এটা। তো তারপর
জি, এই যে এখানে যে কারেন্টটা ব্যবহার করছে এটা অরিজিনাল হিরো কোম্পানির। এখানে কাপ বিয়ারিং ইউজ করা হয়েছে, একদম ইজিলি ভাবে চলবে, একদম ইজিলি ভাবে, যেভাবে মন চায় আপনি এইভাবে চালাইতে পারবেন।
খুবই স্মুথ।
হ্যাঁ,
আচ্ছা
সামনে পিছে আপনার হাইড্রোলিক ব্রেক হবে, আর টায়ারটা হবে একদম অরিজিনাল। এই যে দেখেন, এই যে লেখা আছে টায়ারে। আর এখানে এই যে সিট ছোট বড় করতে পারবেন, আপনি যতটুকু লাগবে অতটুকু করে নিতে পারবেন।
আচ্ছা, বডিটা কিসের?
এটা বডি স্টিল বডি ভাইয়া।
স্টিল বডির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার কয়টা পাবো?
এটা দুইটা,
দুইটা কালারই কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে। কি কি কালার ভাই?
রেড আর হচ্ছে ব্লু।
রেড এবং ব্লু কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডারটি প্লেস করে দিতে পারবেন যে কোনো জেলা শহর থেকে। ভাইয়া, অনলাইনে যদি কেউ পারচেস করতে চায় সেই ক্ষেত্রে কিভাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করবেন। ভিডিও কল দিয়ে দেখতে আপনি যেই কালারটা পছন্দ ওইটা ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র 1020 টাকা লাগবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন হচ্ছে আপনি মাল কুরিয়াতে দিবেন, ওনারা হাতে মাল পেয়ে বুঝে শুনে তারপর হচ্ছে কন্ডিশনের মাধ্যমে আপনাকে বাকি টাকা পে করে দিবে।
হ্যাঁ, ডেলিভারি ম্যানকে বাকি টাকা বুঝিয়ে দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে। সো এটার মধ্যে কালার কিন্তু পেয়ে যাচ্ছেন দুইটা। সো এটা যার পছন্দ হয়েছে অবশ্যই নিয়ে নেবেন। সো প্রাইস কত?
ভাই এটার দাম থাকবে মাত্র 18,500 টাকা।
18,500 টাকা কিন্তু ফ্যাট বাইকটি পেয়ে যাচ্ছেন। তো দ্রুত পারচেস করতে চলে আসবেন, লিমিটেড স্টক আছে। সো যে আগে আসবেন সেই আগে পাবেন, ঠিক আছে? দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি করে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে যোগাযোগ করে চলে আসবেন। শপের অ্যাড্রেসটি বলে দেবো ভাইয়া।
ঢাকা মিরপুর 1 মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 314 315 নম্বর দোকান, এসকে সুমাইয়া এন্টারপ্রাইজ। এখানে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, যদি চিনতে প্রবলেম হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে কল করলেই ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।